উত্তরবঙ্গের সাত জেলায় বর্ষা কেমন থাকতে চলেছে সপ্তম দফার পুরো দিন, কি বলছে আবহাওয়া দপ্তর? সকাল থেকে কলকাতা ও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আকাশ মোটামুটি পরিষ্কার। এই তিন জেলায় নয় কেন্দ্রে এদিন ভোট রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু উত্তর পূর্ব বঙ্গোপসাগরের বাকি অংশে এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কিছু অংশে প্রবেশ করেছে। এছাড়াও মৌসুমি বায়ু ত্রিপুরা, মেঘালয়, অসম এবং উত্তরবঙ্গ ও সিকিমের বেশিরভাগ অংশে প্রবেশ করেছে। মৌসুমি বায়ু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলার পুরো অংশ ছাড়াও উত্তর ও দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে প্রবেশ করেছে। শনিবার সকালে উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন সবকটি জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার আলিপুরদুয়ার ও কোচবিহারের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। শনিবার সকালে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিনও রবিবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে, আবার কোথাও ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এর মধ্যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূমের কোনো কোনো জায়গায় এদিন ভারী বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। শনিবার সকালে আবহাওয়ার দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টা আকাশ মেঘলা থাকতে চলেছে। কোনো কোনো বৃষ্টি কিংবা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বিকেল থেকে সন্ধ্যের দিকে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে বত্রিশ ও ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দিন তিন চারেকে উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রায় বিশেষ কোনো পরিবর্তন হবে না।